এরকম অভিজ্ঞতা ছাড়াই কিন্তু ৫০০ জনকে চাকরি দেবে দারাজ, থাকছে নানান সুবিধা। আর একটি নতুন চাকরির খবর নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে কিন্তু ইন্টারেস্টিং এবং দারুণ কিন্তু, এবং এই চাকরিটি করতে হলে কিন্তু নিজ জেলায় কিন্তু এই চাকরিটা দিচ্ছে দারাজ। এই চাকরিটা কেউ হাতছাড়া করবেন না। চাকরি সম্পর্কে যদি আমরা একটু তথ্য জানি, নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে online shopping market place Daraz Bangladesh limited. লাগবে না কোনো অভিজ্ঞতা, কোনো অভিজ্ঞতা ছাড়াই কিন্তু তারা যে ৫০০ জন লোক নিয়ে ভাই, এইটা কিন্তু কেউ হাতছাড়া করা যাবে না, সবাই কিন্তু আবেদন করতে পারেন। এবং সবথেকে ইন্টারেস্ট বিষয় হলো নিজ নিজ জেলায় কিন্তু এই চাকরিটা মানে দিচ্ছে তারা। আগ্রহ যোগ্যতা থাকলে অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবেন। আমরা যদি একটু দারাজ সম্পর্কে একটু আরও নিচে একটু তথ্য জানি, পদের নাম ও সংখ্যা, ডেলিভারি ম্যান ৫০০ জন। আবেদনের যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, ক্লাস 8 পর্যন্ত পড়লে কিন্তু আপনি চাকরিটা করতে পারছেন। তবে অভিজ্ঞতার দরকার নেই, শুধু পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারেন। বয়স সীমা সর্বনিম্ন কিন্তু ১৮ বছর, ১৮ বছর হলেই কিন্তু আবেদন করতে পারেন। কর্মস্থল প্রার্থীর নিজ জেলায়, নিজ জেলায় কিন্তু চাকরিটা করতে পারছেন। বেতন ফিক্সড স্যালারি কিন্তু ৮,৫০০ টাকা, হাজিরা বোনাস ২৬০০ টাকা। এছাড়া পার্সেল প্রতি কমিশন, উৎসব ভাতা, ফুয়েল বিল দৈনিক ১০০ টাকা করে। মোটরসাইকেলের জন্য প্রযোজ্য, দুর্ঘটনাজনিত চিকিৎসা সেবা, জীবন বীমা সুবিধা দেওয়া হবে। খুব ইন্টারেস্টিং বিষয়, জিনিসটা আমার খুব ভালো লাগলো। আবেদনের নিয়ম, আবেদন যেভাবে আমরা করতে পারি, আগ্রহীরা অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবেন। আবেদনের সীমা ৬ জুন পর্যন্ত, ৬ জুন পর্যন্ত কিন্তু যাওয়া যাবে না, এই মাসেই কিন্তু আমরা আবেদন করতে পারবো। খুব দ্রুতই আমাদের নিকটস্থ যেখানে এই মানে আবেদন করা হয় সেইখানে গিয়ে কিন্তু আমরা এই চাকরির আবেদনটা করতে পারবো এবং সুন্দর করে কিন্তু আমাদের আবেদনটা করে দিবে। সো আর দেরি না করে তাড়াতাড়ি আপনার নিকটস্থলে গিয়ে আবেদন করে ফেলুন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে। ধন্যবাদ।